এটা শুন, এতক্ষণ তুই আমার বউয়ের সাথে ফষ্টি নষ্টি করাছিস, আমি কিছু বলিনি। তুই আমার কলিজায় হাত দিয়েছিস, তুই আমার গরুতে হাত দিয়েছিস। ও মা গো, ও বাবু গো।
দেখেন এইসব বাড়িগুলোতে দেখেন, যান যান ভাই, দেখেন দেখেন। ভাই, এই টাকাটা যদি জোগাড় করে না দিতে পারে আমি, তাইলে আমার বেতন বোনাস দুটোই দেবে না গো। তোমার টাকাটা জমা করে দিতে হবে, তারপরে বেতন বোনাস আমি পাবো।
ভাই একটা কাজ করেন, ও সরি ভাই বলে ফেলেছি। স্যার দেখুন, যেহেতু আমার এই টাকাটার জন্য আপনার বেতন এবং বোনাস দুটোই আটকে আছে, তাহলে একটা কাজ করেন, আপনার কাছ থেকে পয়সাটা দিয়ে দেন, দিয়ে বেতন আর বোনাস দুটোই তুলে নেন, পরে না হলে আমার পয়সাটা দিয়ে দিব আপনাকে।
আরে ভাই, যদি ওই ক্যাপাসিটি থাকতো তাইলে আপনাদের বাড়ি এসে ধর্না দিই আমি। আরে ভাই, আমি যে বাড়ি যাব সেই গাড়ি ভাড়ার টাকাটাও আমার কাছে নাই।
আমার করার কিছু নাই স্যার, আপনি যা পারবেন করলেন।
আরে ভাই দেখেন না আপনি, আমি এখানে আছি তো,
আরে ভাই হবে না হবে না, ফালতু ঝামেলা করলে আপনি যান যান যান।
কোনো পথ নাই।
আরে না ভাই কোনো পথ নাই, যান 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 তো।
পথ তো একটা আছেই, ওই গরুটা আপনার না?
হ্যাঁ গরুটা আমার।
ওই গরুটা হইলেই হবে, ওই গরুটা বেচে পয়সা নিয়ে যাবো।
No, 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 no.
ওই গরুটা বেচে 2500 টাকা দিয়ে বাকিটা তোমাকে দিয়ে দেবো।
এটা শুন, এতক্ষণ তুই আমার বইয়ের সাথে ফোস্ট নষ্ট করাছিস, আমি কিছু বলিনি। তুই আমার কলিজায় হাত দিয়েছিস, তুই আমার গরুতে হাত দিয়েছিস। এটা শোন, আমি তোকে এতক্ষণ কিচ্ছু বলিনি কো, স্যার স্যার করে কথা বলাচ্ছি, তুই আমার বইয়ের সাথে পোস্ট নষ্ট করাছিস, তাও আমি কিছু বলিনি কো।
স্যার দেখেন, এই গরুটা বেচলে আমার 2500 টাকা হবে, আপনার চাহিদাটাও মিটবে। আরে ভাই আপনি বুঝছেন না কেন?
আরে শালা, তোকে আমি এতক্ষণ ধরে ভালো করে বুঝাচ্ছি, বুঝছিস না কেন তুই?
ও গো, ও মা গো, ও গো, ও মা গো।
ওঠ ওঠ শালা ওঠ। এটা শুন, এই এক বছরের মধ্যে তুই আমার বাড়িতে আর একদিনও কিস্তির টাকা চাইতে আসবে না। এক বছর পর আমি তোর অফিসে গিয়ে টাকা শোধ করে দিয়ে আসবো। যা শালা বাড়ি যা।